আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে তোমাদের প্রত্যেকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে করলা দিয়ে আলুর চচ্চড়ি। করলা খেতে সবাই পছন্দ করে না, কিন্তু আমিও খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু করলা যদি আলু দিয়ে এভাবে চচ্চড়ি করা হয় তাহলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে। যারা করলা খায় না তারাও কিন্তু পছন্দ করবে, কারণ এইভাবে করলা আলুর চচ্চড়ি বানালে বোঝাই যায় না যে এটা করলা আছে বা কোনো তিতো ভাব থাকে না, সুন্দর একটা মানে টেস্ট চলে আসে আলুর মধ্যে। তো তার জন্যই তোমাদের সঙ্গে আজকের এই রেসিপিটা শেয়ার করতে চলেছি। তো দেখে নাও এই আজকের রেসিপিটা। তো করলা আলুর চচ্চড়ি তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রর মধ্যে কিন্তু আমি করলা আলু চচ্চড়ি তৈরি করব। আর এই এই ধরনের পাত্রতে যদি করলা আলু চচ্চড়ি তৈরি করা হয় কিন্তু খুব সুন্দর হয়। তো প্রথমে আমি এখানে বেশ একটু বেশি পরিমাণে সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি করলা। করলাগুলোকে আগে থেকে আমি কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে কিন্তু করলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে করলাগুলোকে ভেজে নিচ্ছি। তো করলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভাজলেই হবে। তো দেখতে পাচ্ছেন করলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে পেঁয়াজ অ্যাড করবো। তো এখানে আমি দুটো মোটা সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, তারপরে কিন্তু আমি এটাকেও একটু ভেজে নেব, করলার সঙ্গে পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। তো করলা আর পেঁয়াজ দুটাকেই কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এই তো করলাটা আমার ভালোভাবে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দেব। আলুটা কিন্তু আমি লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে কেটে আমি দিয়ে করলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এটা কিন্তু আমি বেশিরভাগ অফ ক্যামেরায় করেছি, যেহেতু এক হাতে মোবাইল ধরে সব কিছু করতে হয় তার জন্যই। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার। তো এগুলোকে সব কিছুকে আমি কিন্তু করলা আলু আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে আর আলুগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এক হাতে যেহেতু করছি তো হাতে অসুবিধা হচ্ছে, তো তার জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় সুন্দরভাবে কষে নিয়েছিলাম। আর এই কষতে কিন্তু হবে একটু সময় নিয়েই কষতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা বেশি সুন্দর হবে। যতটা সময় নিয়ে কষাবেন তার স্বাদটা কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। তো এই তো আমি কষে নিচ্ছি এখন। তো করলা আলু চচ্চড়ি কে কে খেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা আমার কেমন লাগলো সেটাও একটু কমেন্টে জানাবেন। তো এই তো আমি ভালোভাবে কষে নিয়েছি অফ ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার।
দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব জল। জল কিন্তু খুব বেশি লাগে না, কোনো রকমে আলু করলা ডুবলেই হলো। তো এই তো আমি দিয়ে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে কিন্তু এখন সিদ্ধ করে নেওয়ার পালা। তো সিদ্ধ করে জলটাকে সুন্দরভাবে মরিয়ে নিলেই কিন্তু করলা আলু চচ্চড়িটা একদম পারফেক্টভাবে রেসিপি রেডি হয়ে যাবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়িয়ে তোলে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটা জল মরে গেছে, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর করলা আলু চচ্চড়িটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আমি এভাবে একবার করে একটু ঝাঁকিয়ে দিচ্ছিলাম, যেহেতু এভাবে ঝাঁকিয়ে দিলে তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, আর জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার করলা আলু চচ্চড়িটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। তো করলা আলু চচ্চড়িটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, তখন কিন্তু ভেঙে যেতে পারে, ঘেঁটে যেতে পারে। তো এটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা ঝরঝরে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে আসছো তারা অবশ্যই আমাকে সুন্দর সুন্দর একটা কমেন্ট করবে, আর নোটিফিকেশনে অবশ্যই হাই লিখে আসবে, সেখান থেকে আমি তোমাদেরকে ব্যাক দিয়ে দিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা খুব বেশি লং করব না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আর নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফিজ।